বন্ধুরা, ডিম পাড়া কোয়েল পাখি দেখতে পাচ্ছেন, এই যে লেনদেন চলতেছে, মাত্র দেড়শো টাকা জোড়া ডিম পাড়া কোয়েল পাখি, পেটের মধ্যে ডিম আছে। তো এরকম পাখি নেওয়ার জন্য আমরা ফোন নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। পাশাপাশি কবুতরের বাচ্চাকে খাবার খাওয়ানোর পদ্ধতি, এই যে দেখুন কবুতরের বাচ্চাকে খাবার খাওয়ানো হচ্ছে এইভাবে হাঁ করে, এই যে দেখুন এইভাবে খাদ্য দিয়ে, এটা কিন্তু খাদ্য এইভাবে দিয়ে কিন্তু খাওয়াইতে হয়।
আজকে এক লক্ষ ভিউ হয়ে যাবে, এক লক্ষ হয়ে যাবে। না
এই যে দেখতে পাচ্ছেন, যেসব কবুতরের মা বাবা নাই তাদের তারা এইভাবে খাওয়াইতে হবে।
যারা মানে তারা এইভাবে খাবে।
এই যে পেটের মধ্যে চলে গেল সুন্দরভাবে।
এই যে সুন্দর,
এই যে দেখুন আরো একটা দেখানো হচ্ছে প্র্যাকটিক্যাল ভাবে, এই যে দেখুন এইভাবে দিয়ে দিল।
যাদের বাচ্চার মা নেই তারা এইভাবে খাইবে, সুন্দর করে জিব্বাটা ভিতরে ঢুকে দেবে, এটা কিছু হইব না, একদম fresh.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনার ফোন নাম্বারটা দেন।
Zero one seven three four two eight seven four six four.
হ্যাঁ হ্যাঁ, কোয়েল পাখি এবং
কোয়েল পাখি, চীনা হাঁসের বাচ্চা, রাজা হাঁসের বাচ্চা, কবুতর, মুরগির বাচ্চা, সবগুলো পাওয়া যায়।
সবটাই সবটাই আপনার কাছে পাওয়া যাবে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো এই যে দেখুন শেষ আর একটা বাচ্চাকে খাওয়ানো হচ্ছে, এই যে দেখুন, এই যে শেষ কমপ্লিট।
তিনশো টাকা জোড়া, তিনশো, তিনশো জোড়া।
যাদের বাচ্চা এবং কোয়েল পাখি লাগবে তারা অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে তার থেকে কবুতরের বাচ্চা এবং ডিম পাড়া কোয়েল পাখি তার থেকে নেবেন, চীনা হাঁসের বাচ্চা নেবেন। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত।